ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে ধর্মপ্রাণ মুসল্লিরা পশু কুরবানি করে থাকেন আল্লাহকে সন্তুষ্টি লাভের আশায়। এই মুহূর্তে আমরা একটি পশু দেখতে পাচ্ছি, পশুটির দাম কত নিয়েছে আমরা জানার চেষ্টা করব। ভাই কত হলো ষাঁড় গরুটি? 1,55,000 টাকা। একটি চমৎকার লাল কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছেন দর্শক, 1,55,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। বেশ সুঠাম দেহের একটি ষাঁড় গরু। দর্শক সামনে আরো একটি সুঠাম দেহের দুর্দান্ত একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই কত হলো গরুটা? 1,90,000 টাকায় একটি সুঠাম দেহের ষাঁড় গরু লাল কালারের বিক্রি হয়ে গেল। তো দর্শক আমরা আরো একটি ছোট আকৃতির ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই গরুটা কত নিল? 1,26,000 টাকায় একটি লাল কালারের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক আমরা একটু সামনের দিকে যাই, আরো একটি গরু রয়েছে, দাম জানার চেষ্টা করব। গরুটি কোনো একটি সমস্যা হয়েছে যে কারণে এখানে দাঁড়িয়েছে। তো দর্শক দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে কুরবানি পশুর দাম দর। কত হইলে ভাই গরুটা, কত হইলে এই গরুটা কত নিল? কত নিল ভাই? 2,40,000 এক জোড়া গরু লাল কালারের দেখতে পাচ্ছেন দর্শক। এই হচ্ছে কুরবানি পশুর বেচা কেনা। ভাই গরু কত নিল এটা? 1,70,000 টাকায় একটি সুটামদের বড় আকৃতির গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখছেন খুব চমৎকার একটি সুটাম দেহের গরু, পায়ে মনে হয় সমস্যা, যে কারণে একটি হাঁটতে সমস্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক এই হচ্ছে কুরবানি পশুর আপডেট। আরো একটি গরু আমরা দেখতে পাচ্ছি, গরুটির দাম কত নিল দাম জানার চেষ্টা করব। ভাই কত নিচে? 1,50,000 টাকা একটি ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন আর একটি ছোট আকৃতির গরু কত হইলে ভাই? 66,000 টাকা একটি বড় আকৃতির ষাঁড় গরু আমরা দাম জানার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন কত নিল ভাই, কত হয়েছে ভাই গরুটা?
তুমি আর সামনে কি করো? 2.5 লাখ ভাই, 2.5 লাখ।
2.5 লাখ টাকায় একটি বড় আকৃতির ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখছেন বেশ চমৎকার একটি বড় আকৃতির সুটাম দেহের ষাঁড় গরু 2.5 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। আমরা দাম জানার চেষ্টা করছি, সামনে আরো গরু আসছে। তো দর্শক আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ভাই গরুটা কত নিল? ষাঁড় গরুটা কত নিল? কত নিল? 2,11,000। ভাই গরুটা কত নিল? 1,43,000 টাকা। আমাদের সঙ্গে যুক্ত থাকুন দর্শক, আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট জানিয়ে দিচ্ছি। ভাই গরুটা কত নেছে? কত? 1,42,000।
1,60,000।
60 60।
দর্শক, আমরা একটি কালো কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। ভাই, এই ষাঁড় গরুটি কত নিল? 1,15,000 টাকা এই ষাঁড় গরুটি বিক্রি হয়ে গেল। একটি লাল কালারের দেখতে পাচ্ছি। ভাই, গরুটি কত নিল? তো দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর কুরবানি ঈদে আল্লাহ তাআলাকে খুশি করতে ধর্মপ্রাণ মুসল্লিরা পশু কুরবানি করে থাকেন। এবং এই মুহূর্তে আমরা রাজধানী ঢাকাতে যে পশুগুলো বেচা কিনা হয় সেই পশুগুলোর দাম দর জানার চেষ্টা করছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দর্শক, আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দুইটি সাদা কালারের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, কত নিয়েছে দাম আমরা দাম জানার চেষ্টা করব। কত নিল ভাই গরু? এক জোড়া কত? কত নিয়েছে জোড়া? 1 লাখ। ভাই, গরুটা কত হইলো? 1,70,000 টাকায় শ্যামবর্ণের একটি সুঠাম দেহের ষাঁড় গরু বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন, পিক আপ ভ্যানে করেও গরু নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক।